রাজশাহীর বাঘায় আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে হাসপাতালে নিহত বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুলের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বেলা ১১টার দিকে বাঘা উচ্চ বিদ্যালয় মাঠে জানাজা অনুষ্ঠিত হয়। পরে পৌর এলাকার গাঁওপাড়া পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। আশরাফুল ইসলাম বাবুলের জানাজায় অংশ নেন পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, সাবেক এমপি আয়েন উদ্দিন, নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার সহ জেলা ও মহানগরের আওয়ামী লীগের নেতৃবৃন্দ। এর আগে বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুলের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীয় সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র AHM Khairuzzaman Liton. বুধবার এক শোক বিবৃতিতে এই শোক প্রকাশ করে রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র। শোক বিবৃতিতে রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton মহোদয় মরহুমের বিদেহ আত্মার মাগফিরাত কামনা করে এবং তার শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করে। আশরাফুল ইসলাম বাবুলের মৃত্যুর খবর পেয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে যান বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton. এ সময় মরহুমের ছেলেকে সান্ত্বনা দেন এবং তার প্রতি সমবেদনা প্রকাশ করে রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র। বুধবার বিকেল ৪টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আশরাফুল ইসলাম বাবুলের মৃত্যু হয়। মাথায় গুরুতর জখম নিয়ে ২২ জুন হাসপাতালে ভর্তি করা হয়েছিল আশরাফুল ইসলাম বাবুলকে। ২৩ জুন চিকিৎসকরা অস্ত্রোপচার করেন। এরপর থেকে তিনি আইসিইউতে ছিলেন। বুধবার থেকে তার অবস্থার অবনতি হতে থাকে। বিকাল আনুমানিক ৪টার সময় তিনি মারা যান। ব্যক্তি জীবনে আশরাফুল ইসলাম বাবুল একজন রাজনীতিবিদ হওয়ার পাশাপাশি একজন শিক্ষক ছিলেন। জানাজায় অংশগ্রহণ করা বাঘার সর্বস্তরের মানুষকে আশরাফুল ইসলাম বাবুলের রাজনৈতিক এবং সামাজিক জীবনে স্মৃতিচারণ করতে দেখা যায়। এ সময় অনেকে কান্নায় ভেঙে পড়ে। জানাজা শেষে গাঁওপাড়া পারিবারিক গোরস্থানে তাকে দাফন করা হয়।
করছি, আমার বাবা যদি কারো কাছে ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আর আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইয়ের মাধ্যমে, এখানে তারা কথা আছে, আমার নেতা আছে, তার মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চালাতে চাই।
কারা আওয়ামী লীগ বলে নিজেকে পরিচয় দেয় নেত্রী? আমার দাদা তো সেই আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে আওয়ামী লীগের সাথে জড়িত। আমার পাঁচ চাচা, তিন ফুফু, আমার কোন আত্মীয় স্বজন আওয়ামী লীগের বাইরে নাই। তাহলে কেন আমার বাবার লাশের সামনে দাঁড়ায় আমাকে কথা বলতে হচ্ছে আজকে? প্রিয় মুসল্লিবৃন্দ, আমার আব্বু বিভিন্ন জায়গায় তাদের সাথে উঠা বসা করতো, বিভিন্ন জায়গায় তেরা বাবা থাকতে পারে। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সকল দেনা পাওনা মেটানোর চেষ্টা করবো।
মাপ চাইলে
এবং আবার আপনাদের কাছে করজোড়ে মাপ চাচ্ছি,
পায়ে ধরে মাপ চাইলে আল্লাহ পায়ে ধরে মাপ চাইলে।
আমার আব্বুকে আপনারা সবাই ক্ষমা করে দেবেন যদি কারো কাছে কোনো ভুল করে থাকে। আমার আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।
ভাই কথা বলে।